চট্টগ্রাম আগ্রাবাদ সাড়ে ছয়তলা বিল্ডিং দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ভাড়া পায়। খুব বেশি টাকার প্রয়োজন, খুব বেশি বিপদে পড়ে এই বিল্ডিংটি বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। লাইনের গ্যাস আছে, পার্কিং আছে, যাতায়াত রাস্তা দশ ফিট, একদম কমপ্লিট নতুন বিল্ডিং, কমপ্লিট নতুন বিল্ডিং কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আমরা দাম চাচ্ছি একদম পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ টাকা। পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? চার কাঠা থেকে সামান্য কম জমি পাবেন, সাড়ে ছতলা বিল্ডিং পাবেন, প্রতি ফ্লোরে চার ইউনিট করে, প্রতি ফ্লোরে চার ইউনিট করে গ্যাস লাইন আছে, তিনতলা পর্যন্ত গ্যাস লাইন আছে, আরগুলা সিলিন্ডার। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাড়া পায়। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। একদম নতুন বিল্ডিং কিনতে চাইলে খুব দ্রুত করবেন। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন সামান্য আপনাকে সম্মানই করা হবে। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনার আশেপাশে কেউ জমি বিক্রি করলে আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে জমি বিল্ডিং কিনতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, খুবই দ্রুত যোগাযোগ করেন। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আর এই বিল্ডিংটি চট্টগ্রাম আগ্রাবাদ মোল্লাপাড়া মৌরি।